আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্ক, যেটা এখন আমাদের খুলনা অঞ্চলে সবচেয়ে সুন্দর একটা পার্ক নামে পরিচিত হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমত পার্কটা একদম মেন রাস্তার ধারে, মেন রাস্তা দিয়ে এই যে পার্কের গেটটা দেখা যাচ্ছে, আমি আপনাদের সম্পূর্ণ পার্কটা পাখির চোখে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো গেট পার হলেই ডান সাইডে আপনাদের মূলত বাস, যে বাসগুলো আসে পিকনিকে, পিকনিকের বাসগুলো এখানে থাকে, পার্কিং যেটা বলে। আর আর আপনার ভেতরে একটা মূল পার্কিং আছে, ভেতরেও সরাসরি বাস নিয়ে ঢোকা যায়। তো এইখান থেকে এই গেটটিকে পার হলেই বিভিন্ন ধরনের রাইডস আছে এই পার্কে। এই ছোট ভিডিওতে আপনাদের এত বড় পার্ক ঘুরিয়ে দেখা সম্ভব নয়, তারপরেও আমি আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। তো সবাই দেখতে থাকুন। এই পার্ক নিয়ে ইউটিউবে বেশি ভিডিও নাই, আর এক ভিডিওতেই আপনাদেরকে আমি এই পার্কের সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরলাম। উপর থেকে তো যে কারণে বেশি দেরি হয় নাই, ভিডিওটা বেশি বড় হবে না, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পার্কের বিভিন্ন রাইডসের ভিডিওগুলো আমার ফেসবুকে আছে, অবশ্যই আপনারা আমার ফেসবুক থেকে ভিডিওগুলি দেখতে পারেন। এই পার্ক সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আমার ফেসবুকে পেয়ে যাবেন, আর আমাকেও নক দিতে পারেন এই পার্ক সম্পর্কে জানতে। তো দেখতে পাচ্ছেন এই পার্কে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের রাইডস এইখানে আছে। আপনি বহু ধরনের রাইডস এখানে ব্যবহার করতে পারবেন। এটা মূলত পিকনিক এরিয়া, পিকনিকের জন্য আদর্শ একটা জায়গা। আশপাশে বা আমাদের খুলনা অঞ্চল, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ এর যেগুলো যতগুলো স্কুল আছে বেশিরভাগ স্কুলে এই পার্কে পিকনিকে আসে। তো দেখতে পাচ্ছেন এই পার্কের একটা ঝুলন্ত সেতু আছে, অনেক সুন্দর। আমি সেই দিকে এগিয়ে যাচ্ছি। পার্কের মাঝখানে একটা বিশাল লেক আছে, ওই লেকে আপনারা বোট নিয়ে ঘুরতে পারবেন। এই পার্কের মূল আকর্ষণ দুইটা, একটা হলো স্পিড বোট আর অন্যতম আকর্ষণ হলো ওয়াটার কিংডম। এই ওয়াটার কিংডম মূলত আমাদের খুলনা বিভাগীয় এই এত বড় আয়োজন শুধু জোহান ড্রিম ভ্যালি পার্কেই আছে। তো আমি আপনাদের সম্পূর্ণ ওয়াটার কিংডমের ভিডিও ফেসবুকে অলরেডি আপলোড করছি, আপনারা দেখতে পারেন। আমার টিকটকেও আছে এই ওয়াটার কিংডম সম্পর্কে অনেক ভিডিও। আর আপনার ওয়াটার কিংডমে ঢুকতে প্রবেশ ফি মাত্র দুইশো টাকা, ঢুকলেই আশা করা যায় আপনাদের টাকা উসুল হয়ে যাবে। কেননা এইখানে গিয়ে আপনি আনন্দ করতে করতে আপনার গলা ভেঙে যাবে, এত সুন্দর একটা জায়গা। তো আপনারা সবাই ঘুরে আসবেন। এখানে আরো আপনি লকার পেয়ে যাবেন। এখানে আপনার মূল্যবান জিনিসপত্র রেখে সুন্দর করে টাইম পাস করতে পারবেন, গোসল করতে পারবেন। আর আপনাদের এই PARK সম্পর্কে একটু জানিয়ে দিই, পার্কটা প্রায় দুইশো বিঘা জমির উপর বিস্তৃত লাভ করছে। পার্কটা অনেক সুন্দর, আপনারা এসে ঘুরে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে।